নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। তো শুরুতেই বলেছিলাম যে মেলায় গেছিলাম, মেলা থেকে এসে আর ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আপনারা তো বুঝতেই পারছেন এরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমার কাজের চাপও বেড়ে যাচ্ছে। আর দেখুন আমার রাইকে সকাল থেকে উঠে কি করছে, শুধু একবার তাকিয়ে দেখুন। যত মানে জিনিস কেনা হয়েছে সব ওকেই আগে দেখতে হবে। এই হচ্ছে ওর সোনামা কিছু গার্ডার কিনে দিয়েছিল মেলা থেকে, সেইগুলো। আর মেলা কিন্তু অলরেডি দু তিনবার যাওয়া হয়ে গেছে, তো একদিনের ভিডিওটাই আপনাদের সামনে নিয়ে আসলাম, কারণ বারবার করে আর কি দেখাবো। দেখুন এই বালতির মধ্যে ওর কতগুলো গার্ডার আছে, তার মধ্যে দেখুন হাঁচি হাঁচি শুরু হয়ে গেছে। ওই মেয়েটার না সত্যি কদিন ধরে খুব অ্যালার্জির সমস্যা হচ্ছে, আর হবেই বা না কেন বলুন তো, একবার এসি থেকে বেরাবে তো একবার ঢুকবে, আর এসির এই ঠান্ডা গরমটাই ওকে একদম মানে নাজেহাল করে দিয়েছে। এই দেখুন, এই হচ্ছে এদের দুটো মনা কিনেছে ওখান থেকে, মানে কি বলবো, এটা আমার মনে হচ্ছে অনেকটা খরগোশের মতো লাগছে, খরগোশই হবে আর কি, খরগোশ মানুষ দুটোর একটা তো হবে। এগুলো দেখতেও কি ভালো লাগছে এই পুতুলগুলো, এবার খুব বেরিয়েছে। আর মেলাতে না দামটা অনেকটাই কম, আমি দেখেছি এই পুতুলগুলো বাইরে কিনতে গেলে মিনিমাম দুশো আড়াইশো টাকা নিয়ে নেয়, কিন্তু এগুলো আমি মেলা থেকে মাত্র একশো টাকা করে দুটো কিনেছি ওদের জন্য। আর এর আগে তো কিনেছিলাম, সেগুলো দেখিয়েছিলাম। আর এই হাঁসগুলো দেখুন তো কি সুন্দর হাঁসগুলো, এই হাঁস দুটো কিনেছি পঞ্চাশ টাকা করে, দুটো একশো টাকা দিয়ে। আরও অনেক কিছু কিনেছি, তো সেগুলো হয়তো একটা ভিডিওতে দেখানো হবে না, আমি পরে আস্তে আস্তে দেখাবো যে এরা কী পয়সা নষ্ট করায় আমার। আর আমার তাতে কোনো দুঃখ নেই, কারণ আমি জানি এরা এখন ছোটো তো, আস্তে আস্তে এরা বড় হবে, আর এগুলো এই যে নেশাটা সেটাও চলে যাবে, এরপরে পড়াশোনা সাজুগুজু। দেখুন এতক্ষণ পরে এখন ওই ছাতুর বোতলটাকে নিয়ে বসেছে। আমি বলছি আগে খেয়ে নাও, তারপরে আমার সঙ্গে কাজ করবে। দেখেছে না, বলে নাই, আগেই বলে নাই। কি বুঝতে পারছেন হাতটা দিয়ে কি বলছে, মানে এখন না শিখে গেছে অনেক কথা, কিছু থাকলে বলে আছে, নাই, শেষ, শেষ তো বলতে পারে না, বলে শেষ। সে কত রকম কথা বলে জানেন না, ভালো লাগে শুনতে ওদের মুখে। দেখুন যাই হোক, হাঁসগুলো দেখাতে দেখাতে ওকেও একবার দেখিয়ে দিলাম আর কি, কারণ তার মাঝখানে অনেক আকামি করে গেছে আমার এখানে। আর এই হাতিগুলো, হাতিগুলো কেমন লাগছে বলুন তো, কি মিষ্টি লাগছে না? হাতিগুলোর পেছনে একটা দড়ির মতো আছে, ওটা দিয়ে টানলে দৌড়ে ছুটে পালায় হাতিগুলো। দুটো হাতি দুটো মেয়ের জন্য কিনেছি। আমার রাহি সোনা তো এখনও ঘুমাচ্ছে, আর রাই উঠে এই কীর্তি করছে আমার সঙ্গে। ইদানিং দেখি রাহি একটু ঘুমাচ্ছে বেশি আর রাই ঘুমাচ্ছে কম, এরকমই চলতে থাকে দিন রাত, এরকমই চলছে। কখনো একজন ঘুমাচ্ছে বেশি তো আর কখনো একজন ঘুমাচ্ছে কম, এরকম একটা ব্যাপার। ক্লিপগুলো দেখাচ্ছে, ও সোনামা কিনে দিয়েছে, দেখুন। আমি বলছি দেখাও আমাকে, ও ও দেখাবে, আমাকে দেখাতে দেবে না। কি বুদ্ধি হয়েছে এখন দেখুন। তার মধ্যে গরম না জামা পরিয়েও রাখতে পারছে না, এত অবস্থা খারাপ গরমে। সবাই ভাবছেন যে ম্যাক্সিমাম দিনই দেখা যাচ্ছে ডাইপার পরেই ঘুরছে। কী করবো বলুন তো, ওরা তো বাচ্চা, ওদের এখনও সে বুদ্ধি হয়নি। এই দেখুন কত গার্ডার সেগুলো দেখাচ্ছি। এই গার্ডারগুলো উনি এখন খুলে খুলে কিছু গার্ডার তো দেখলেন যে বালতির মধ্যে রয়েছে, আরও কিছু ভরবে সেই করছে। ক্লিপগুলো ওর ভীষণ প্রিয়, আর প্রচুর ক্লিপ এদের মানে খুঁজে পাওয়া যায় না। আর চামচগুলো দেখুন, এই চামচগুলো আমি দশ টাকা করে কিনেছি, এক একটা দশ টাকা করে।
তো এই যে চামচটা, এই চামচগুলোর মুখ কাটা বলে খুব ভালো লাগে আমার, বিশেষ করে মোগলাই বা বিভিন্ন ডিম পোচ বা ডিম টোস্ট যাই হোক এগুলো খাওয়া যায়, কারণ এমনি চামচে না কাটা যায় না, এটা মুখটা যেহেতু কাটা কেটে কেটে খাওয়া যায়। এই ছটা চামচ কিনেছি, এই চামচগুলো ছিল না। এমনিতে আমার চামচের খুব নেশা, আমি দেখাবো আমি যে আমার কত চামচ আছে, আর স্টকে মানে কিছুদিন আগেও কিনেছি সেটাও দেখাবো কত যে এরকম আছে। আর চামচ রাখার জন্য এরকম একটা ঝুড়ি কিনেছি যেটা এর মধ্যে রাখা যাবে। আর এই দেখুন বললাম না আমার কত চামচ, এই একটা বাক্স, এটা অনেকদিন আগেই কিনেছিলাম সেটাও দেখাচ্ছি। আরও রয়েছে সেগুলো আমার সামনে এখন নেই বলে আপনাদের দেখাতে পারছি না। আমার এমনি একটু কেনাকাটার মানে যাকে বলে স্বভাবটা একটু বেশি, অনেকেই আছে কিনতে পছন্দ করেন না, কিন্তু আমার কিনতে ভালো লাগে, ঘর সাজাতে কিনতে এগুলো আমার সত্যিই ভালো লাগে। কারণ এর করেই তো সারাটা জীবন চলে যাবে, এই কেনাকাটা, তারপরে ঘর সাজানো, বাচ্চা বড় করা, এই করতে করতেই দেখা যাবে জীবনের শেষ বয়সে এসে দাঁড়িয়ে গেছি। তো যে কদিন আছি আমরা সবাই আনন্দের মধ্যে থাকি, কারণ কোনো মানুষই সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকতে আসেনি। তো সময়েরটা সময় করে নেওয়াই বেটার, আমার যেটা মনে হয়, এটা আমি উপলব্ধি করি, সেটা আপনারা কে কী ভাবেন সেটা আপনাদের ব্যাপার। অনেকেই হয়তো ভাববেন এটা জ্ঞানের কথা, কিন্তু না, বয়সটা মানুষের বাড়ছে, বয়সটা কিন্তু মানুষের কমছে না। তো একটা করে দিন চলে যাচ্ছে মানে আমাদের জীবন থেকে একটা করে দিন হারিয়ে যাচ্ছে। সো সেটা মনে করে যখন যেটা ইচ্ছা হবে করে নেবেন, কারণ এর আগে করোনাতে অনেকেই আছে সত্যিই চলে গেছে, বা অনেক মানুষ আছে করোনার পরে কাজ হারিয়েছেন, তো বুঝতেই পারছেন যে কখন কি হবে আমাদের জীবনে কেউ বলতে পারে না। যাই হোক, অনেক জ্ঞানের কথার মাঝখানে আমার রাইকে দেখুন কি করছে, মানে সে কী বলবো। আর কিছু কিনেছি দাঁড়ান দেখাচ্ছি। এই রকম বাটি, এরকম অনেকগুলোই কিনেছি, তো কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কি ছোট্ট ছোট্ট বাটি, দশ টাকা করে পেলাম বলে নিয়েছি আমার মনাদের জন্য, কারণ শিউলি তো ওদের বাটি মাজতে মাজতে পুরো নাজেহাল অবস্থা, রোজ এত এত বাটি ওর জন্য বের হয়, বেচারারও কষ্ট হয়। আর দেখুন এই দুপুরবেলার ভিডিওটা, দুপুরবেলা আমার রাই কলা খাচ্ছে। রাই কিন্তু কলা খেতে ভীষণ ভালো লাগে। আর রাহিরকে দেখাচ্ছি দেখুন, দোলনায় উঠে ও কলা খাবে না। তার মধ্যে দোলনাটা সেই কিছুদিন আগে দেখিয়েছিলাম যে সুন্দর করে সাজিয়েছি, ওগুলো আবার খুলেছে, একটু ধুয়ে দেবো ভাবছি, কারণ মাঝে মাঝে তো নোংরা হয়। আর এই ঘরটা ওদের খুব প্রিয়, যদিও এই ঘরটা সেরকম খুলে দিই না, কারণ এই ঘরটায় খুললেই না যে কিছু না কিছু এরা আকাম করবেই। আর আমার ভূতও না ভীষণ বদমাশ হয়েছে, মানে সব সময় দেখছি এটা ওটা মুখ দিয়ে চাটছে, নিজেরও খারাপ লাগে। আর সবসময় গুছিয়ে উঠতে পারি না, সে তো আপনাদের বললামই যে সবসময় গুছিয়ে রাখা মানে খুব কষ্ট। ওপর নিচ করে করে আমার একদম নাজেহাল অবস্থা, তার মধ্যে ওপরেরও কিছু কাজ পড়ে আছে, সেগুলোও সারতে হবে। আর এই যেটা বলছিলাম কলাটা আমার রাই খায়, একদিকে অবশ্য ভালো, কলা খেলে আবার পেটটাও পরিষ্কার হয়, ও একটু ফলটা খেতে ভালোবাসে। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মেয়েরা জানেন তো যেমন সবজি খায় তেমন ফল খায়। এই বাড়িতে কিন্তু কেউ সবজি ফলটা পছন্দ করে না, বিশেষ করে আমার হাজব্যান্ড বা ওর কাকাই, আমার ওর দাদাই কেউ সেরকম একটা শাকসবজি খায় না, কিন্তু আমার মেয়েকে আমি শাকসবজি খাই, দুই মেয়েকেই শাকসবজি খাওয়াই। আর আমার মেয়েদের আরেকটা জিনিস হচ্ছে ফল, খাওয়ার পরে আমি যে কোনো একটা ফল হয় আম বা কলা বা যে কোনো একটা ফল ওদের দিই, মাঝে মাঝে একটু টক দইও দিই, মানে এগুলো আমি অভ্যাসগুলো করিয়েছি ওদের আর কি।
তো এই হচ্ছে আমাদের আজকের আইসক্রিম খাওয়ার পর্ব। দেখুন আমার মেয়েরা কীরকম করে আইসক্রিম খাচ্ছে। আমি তো লাস্ট প্যাকেটটা নিয়ে বসলাম। এরকম আইসক্রিমের বার আমার ঘরে প্রত্যেক দিনই বলতে গেলে থাকে, আর এই গরম বলে এইবার ওদের একটু বেশি বেশি করেই দিলাম, এতটা দিই না কখনো। তো দেখুন কিভাবে খাচ্ছে, ওর বাবা আবার ভিডিও তুললো। আমরা দুই মানে মেয়ে আমার আর আমি তিনজনে মিলে বসেছি খেতে আইসক্রিম। আমিও মাঝে মাঝে আমার প্যাকেট থেকে একটু একটু খাইয়ে দিচ্ছি, কারণ গরমের মধ্যে আইসক্রিম আর কতক্ষণ থাকে, গলে পুরো জল। আর আমার আইসক্রিম তো ভীষণ প্রিয়। আপনাদের একটা মজার কথা এর আগেও বলেছিলাম, তবুও বলছি, আমার যখন মনারা হয়েছিল তখন ওরা এত ডিস্টার্ব করতো বা এত মানে সদ্য মা হওয়া, আমার সেই এক্সপিরিয়েন্সটা অতটা নেই যে কী করে বাচ্চা মানুষ করতে হবে, কিন্তু ওরা এত কান্নাকাটি করতো না, আমার মাথা সবসময় মনে হতো বিরক্তির একটা ব্যাপার থাকতো। তো আমি সেই সময়টা রাত সাড়ে তিনটে চারটে কখনও আছে মানে সারা রাতই না ঘুমিয়ে ওই আইসক্রিম খেয়ে কাটিয়ে দিতাম, একটু করে আইসক্রিম বার করতাম আর খেতাম। এই দেখুন এদের অবস্থা। এবার আইসক্রিম খাওয়া হয়েছে, বললাম চলো এবার ঘুমাবে, জামাটা পরিয়ে দিই, কারণ এসিটা চালালে ঘরটা ঠান্ডা হয়ে যাবে, এমনি বুকে সর্দি জমে যাবে, তার মধ্যে আইসক্রিম খাইয়েছি, আবার আইসক্রিম খাইয়ে একটু জলও খাইয়ে দিচ্ছি। আপনারা একটা কাজ করবেন, যদি বাচ্চা কখনো আইসক্রিম খেতে চায় না, আইসক্রিম খাওয়ানোর পর একটু জল খাইয়ে দেবেন, তাহলে দেখবেন ঠান্ডাটা লাগবে না। কারণ সবারই ইচ্ছে হয়, বাচ্চা ওটা তো এগুলো পছন্দ করবেই, কিছু করার থাকে না। বড়রা খেলে বাচ্চারা খাবে না সেটা তো হয় না, কারণ আমি নিজেকে দিয়েই দেখছি, আমি মা হয়ে খাবো বাচ্চার সামনে, আর পারিও না বাচ্চাকে রেখে খেতে, কোনো মাই পারে না। কারণ বাচ্চা যখন মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে বা এসে কাছে এসে হাঁ করে বাড়িয়ে দেয় মুখটা যে ওর মুখে একটু দাও, তখন না দিয়ে পারি না। সেই কারণেই বলছি যে যদি খায় কখনো সঙ্গে সঙ্গে জল খাইয়ে দেবেন, তাহলে ঠান্ডাটা আর লাগবে না। এই অভ্যাসটাও ভালো, জল খাওয়াও ভালো, আর এছাড়াও প্রবলেমটাও অনেক কম হয়। এই দেখুন দুটো নাচানাচি, দেখুন নাচানাচিতে কী শোবো, এই যা শুরু করেছে তার মধ্যে দেখুন। তো যাই হোক, অনেক বলে ঠলে বললাম, এইবার এসিটা যেহেতু চালানোর ব্যাপার আছে, আমি বললাম তুমি ওই পর্দাগুলো টেনে দাও, পর্দাগুলোও টানবে জানালার, তার আগে নাচানাচি করে নিক। বালিশগুলোকে কী করেছে সেটা একটু দেখুন। আর কি করব বলুন তো, এইভাবেই যেন একটু একটু করে মেয়েগুলো আমার বড় হয়ে গেল। সত্যি মানে আমি ভাবি সদ মানে সেদিনের কথাটা যেদিন এদের নিয়ে এসেছিলাম, আর আজ দেখুন দেখতে দেখতে বড় হয়ে গেল আমার মেয়েগুলো। আর যাই হোক, অনেকটাই নাচানাচি হয়েছে, এবার আমি বকাবকিও করছি, নাচ ছেড়ে দিয়ে এবার চলো ঘুমাবে। কী যে করবো আমিও বুঝতে পারছি না, কারণ এরা বড় হতে হতে আমি হয়তো অনেকটাই বয়স হয়ে যাবে, তখন জানি না এদের কন্ট্রোলে রাখতে পারবো কি না। যাই হোক, আজ তবে এ পর্যন্তই রাখছি, আপনারা আমার সঙ্গে থাকবেন, নমস্কার।